খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ব্রণ, চুল পড়া, ওজন বেড়ে যাওয়া, ঘন ঘন মেজাজ পরিবর্তন, এই সব সমস্যার পেছনে দায়ী পিসিওএস। পলিসিস্টিক ওভারি সিনড্রোম সব থেকে বেশি ভোগায় যে ভোগায় বিষয় তা হলো অনিয়মিত ঋতুস্রাব এবং অসহ্য তলপেটে যন্ত্রণা। প্রতি মাসে ঠিকমতো পিরিয়ড হয় না, আর পিরিয়ড হলে এতে বেশি পেটের যন্ত্রণায় হয় যে বিছানা ছেড়ে উঠতে পারা যায় না, তার সঙ্গে বাড়তি ওজনও বিরক্তিকর। আর পিসিওএস এর সঙ্গে জীবনযাপন যেন আরও চাপের, ব্যাহত হয় রোজকারের সাধারণ জীবন। প্রজননের বয়সকাল 8 থেকে 13% মহিলারা পিসিওএস এর শিকার। পিসিওএস দেহে পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায়। এই হরমোনজনিত সমস্যার পেছনে জেনেটিক কারণও কিছুটা দায়ী। তবে অনিয়ন্ত্রিত জীবনযাপন, অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া, মানসিক চাপ, শরীরচর্চার অভাবেও পিসিওএস এর সমস্যা দেখা দেয়। পিসিওএস এর সমস্যায় ওভারিতে সিস্ট দেখা যায়। এই সিস্টের জেরে গর্ভধারণের নানা সমস্যা দেখা দেয়। পিসিওএস এর সমস্যায় ভুগলে অনিয়মিত ঋতুস্রাব, পিরিয়ডের সমস্যার অত্যাধিক পরিমাণে রক্তপাত, ত্বকে রোমের আধিক্য বেড়ে যাওয়া, মুখ ও পিঠের ব্রণ, ওজন বেড়ে যাওয়া, অত্যাধিক পরিমাণে চুল পড়ার মতো নানান উপসর্গ দেখা দেয়। পিসিওএস এর সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে গেলে ওষুধের সাহায্য নিলে চলবে না, বরং আপনি স্বাস্থ্যকর লাইফস্টাইলের মাধ্যমে পিসিওএস এর উপসর্গকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করে বাড়ির তৈরি খাবার খেতে হবে। শাকসবজি, ফল, দানা শস্য রাখুন ডায়েটে। আর দরকার মানসিক চাপ কমানো এবং শরীরচর্চা করা। এর পাশাপাশি সাহায্য নিন আয়ুর্বেদিক পানীয়ের। এমন একটি পানীয়ের খোঁজ রয়েছে যা টানা 2 মাস খেলে পিসিওএস এর সমস্যা কমবে। 1 চামচ মেথি দানা, 1 চামচ গোটা ধনে একসঙ্গে জলে গুলে নিন। রাতে এক গ্লাস জলে 1 চা চামচ এই ধনে এবং মেথির গুঁড়ো ভিজিয়ে রাখুন। সঙ্গে 1 ইঞ্চি দারুচিনির কাঠিও এই জলে ভিজিয়ে রাখবেন। পরদিন সকালে উঠে মিশ্রণটি 3-4 মিনিট গরম করে নিন এবং জলটা ছেঁকে হলুদ গুঁড়ো এবং মধু মিশিয়ে পান করুন। দারুচিনি শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, রক্তে জমে থাকা টক্সিন বের করে দেয়। মেথি এই ধরনের ঋতুস্রাব সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে, আর হলুদ শারীরিক প্রদাহ কমাতে সাহায্য করে। Bureau report.